আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন আছি দারুস সালাম মিরপুর রোডে। এখান থেকে যাব মেরুল বাড্ডা, ব্রাক ইউনিভার্সিটির একটু সামনে। তো কোন দিক দিয়ে যাব, কিভাবে যাব, আমার সাথে থাকেন। আর যারা রাস্তাঘাট একটু কম চিনেন তারা আশা করি ভিডিওটা দেখলে কিভাবে মিরপুর টেকনিক্যাল থেকে বা দারুস সালাম থেকে মেরুল বাড্ডা বা ব্র্যাক ইউনিভার্সিটির ওখানে যাবেন সেটা অতি শর্টকাটে দেখতে পারবেন। তো চলেন আমরা স্টার্ট দিলাম গাড়ি। এখন মিরপুর দারুস সালাম থেকে সামনে এটা হলো কল্যাণপুর, দারুস সালামের পরে কল্যাণপুর, কল্যাণপুর হয়ে তারপর শ্যামলীর দিকে যাব। এই ফুটওভার ব্রিজ, এটা হলো কল্যাণপুরের foot over bridge, Kalyanpur bus stand. এখান থেকে যাব আমরা শ্যামলীর দিকে, তো সাথে থাকেন। এই বাম পাশে ইবনে সিনা, কল্যাণপুরের ইবনে সিনা যেই মেডিকেলটা ওইটা। আজকে রাস্তা তুলনামূলক ফাঁকা, শুক্রবার তো এই জন্য। সচরাচর এরকম ফাঁকা থাকে না, অনেক জ্যামজট থাকে ঢাকা শহরে, বিশেষ করে এই রোডটায়। তো আজকে অনেক ফাঁকা। তো আমরা দেখি কত মিনিট লাগে আমাদের গন্তব্য স্থানে পৌঁছানোর জন্য। আমরা এখন এই যে সামনে যেই বড় একটা সাইনবোর্ডের মতো দেখা যায় বিকাশের, এইটা হলো গা শ্যামলী। এই আমরা শ্যামলী ফুটওভার ব্রিজের নিচ দিয়ে যাব।
এই তো, এই যে শ্যামলী ফুটওভার ব্রিজ এটা। তো কল্যাণপুর থেকে Shyamoli foot over bridge, foot over bridge থেকে তারপরে এই আমার পিছনে একজন লোক আছে, তো ওনাকে সাথে নিয়ে যাচ্ছি, উনি ওখানে যাবে। আর এইটা হলো গা শিশু মেলার যে ফুটওভার ব্রিজটা, ওইটা বাম পাশে শিশু মেলা। আমরা এখন শিশু মেলার দিকে যাইতেছি, আর সোজা চলে যাব আমরা। সোজা গিয়ে আমরা ঢুকবো আগের যেই সাবেক গণভবন, গণভবন না গণ উদ্যান যেটা আর কি, ওই জন্য 5ই আগস্টের ই করছে, ওই জন্য ভাঙচুর করছে শেখ হাসিনার যেটা বাড়ি ছিল সেটা। তো ওখান দিয়ে আর কি আমরা যাবো আজকে, বিজয় সরণি হইয়া ওদিক দিয়ে যাবো। রাস্তায় এমনভাবে চলে মানুষ। এইটা হলো বাম পাশে যেটা, এটা হলো কৃষি বিশ্ববিদ্যালয় আর কি। আর এই হলো আপনার সোহরাওয়ার্দী মেডিকেল বাম পাশে। এই সোহরাওয়ার্দী মেডিকেলের এই ফুটওভার ব্রিজ এটা। আমরা যেই সাইডে আছি এই সাইডে আর সোহরাওয়ার্দী মেডিকেল, এই অ্যাম্বুলেন্স, মেডিকেলের অ্যাম্বুলেন্স হ্যাঁ এটা। এর থেকেও বেশি জ্যাম থাকে আজকে, আজকে তো শুক্রবারের জন্য কম, এটাই ফাঁকা। আর জ্যাম হইলে তো কোনো কথাই নাই। তো এটা একবারে এক রাস্তা। আর দারুস সালাম রোড টেকনিক্যালের পরে দারুস সালাম রোডের এক রাস্তা একবারে কল্যাণপুর, শ্যামলী, তারপরে সোহরাওয়ার্দী হসপিটাল, এইটা এগুলা একসাথেই। তো আজকে আবার ওই পরীক্ষা আছে, এই জন্য রাস্তাঘাটে একটু জ্যাম বেশি এই সাইডটা দিয়ে। এই প্রধানমন্ত্রীর বাসভবন, সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন শেখ হাসিনার, এটা এরিয়া, ওই এরিয়া। এটা হলো প্রথম গেট, প্রথম গেটের সিগন্যাল এটা।
এইগুলা বাউন্ডারি দিছে, আগে ওই 5ই আগস্ট ভেঙে ফেলছে, এখন বাউন্ডারি দিয়ে নতুন করে করতেছে। এটারে জাদুঘর বানাবে, বাম পাশে যেই বাসভবন ছিল এটা। এখন আমরা ঢুকবো, এইটার পাশ দিয়েই ঢুকবো আমরা, সংসদ ভবনের পাশ দিয়ে যাব আর কি। আর জিয়া উদ্যান আর সংসদ ভবনের মাঝখান দিয়ে যে রোডটা গেছে ওই রোড দিয়ে আমরা ঢুকবো বামে। এখানে একটু জ্যাম, দেখি সাইড দিয়ে যাওয়া যায় কি না। এই তো সাইডে, এই না হার যাওয়া যায় না, সিগন্যালটা ছাড়ুক। হ্যাঁ ছেড়ে দিছে। এই যে আপা পরীক্ষা দিছে। এই এটা অনেক বড় এরিয়া বাসভবনটা পুরাটাই আর কি। ওই 5ই আগস্টের সময় পিলারগুলা ভেঙে তারপরে ঢুকছে, তো এখন আর কি এটা এইভাবে দিছে, বানাইছে, ওয়াল ভেঙে আর কি এটা টিন দিয়ে করছে, আর এটার ভিতরে জাদুঘর বানাবে। আমরা বাম দিয়ে ঢুকবো। এইটাই হলো গা সংসদ ভবন আর জিয়া উদ্যানের মাঝখানের যে রাস্তাটা, এটা অনেক সুন্দর একটা রাস্তা, ঢাকা শহরের অন্যতম সুন্দর রাস্তা এটা। আর যখন কৃষ্ণচূড়া ফুল ফোটে, প্রতিটা গাছে লাল ফুল থাকে, তখন দৃশ্য আরও অনেক সুন্দর দেখায়। এই সবগুলা কৃষ্ণচূড়া গাছ। এই এক রাস্তা এটা, এটা সোজা যাইলেই যেই পয়েন্টটা পাবো এটা হলো বিজয় সরণি। বিজয় সরণির এই বাম পাশে আছে হলো আবার মেট্রো রেলেরই। এখান থেকে মেট্রো রেল দিয়ে আপনি দিয়ে বাড়ি যেতে পারবেন, মতিঝিল যেতে পারবেন। এটা একবারে অনেক সুন্দর রাস্তা এটা। এই লোগা এই ব্রিজটা দিয়ে জিয়া উদ্যান যায়। এই জন্য বাম পাশে যেই একটা ব্রিজ আছে, এই ব্রিজটা দিয়ে ওই পারে জিয়া উদ্যান, আর এটার ডান পাশে হলো সংসদ ভবন। আমরা সোজা যাব।
সোজা দেখি সিগন্যাল পড়ে কিনা, যদি সিগন্যাল না পড়ে এক টানে যেতে পারবো। সিগন্যাল পড়লে একটু ওয়েট করতে হবে এখানে, দেখি কি হয়। হ্যাঁ, একটা সিগন্যাল আছে, তারপরেও আমরা ডান দিক দিয়ে রঙে যাচ্ছি। এই তো, এইটা হলো গা বিজয় সরণি, বিজয় সরণির সিগন্যাল। এটার বাম দিক দিয়ে মিরপুর 10-এ যাওয়া যায়, আগারগাঁও, তারপর শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর 10, এটা বাম দিকে। আর ডান দিকে সংসদ ভবনের গেট। আর সোজা আমরা যাব সোজা দিয়ে একবারে বিজয় সরণির ব্রিজ দিয়ে। এই তো সিগন্যালটা এখানে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এই আমরা এখন সোজা যাব। এই সোজাই বিজয় সরণি। আসলে এই ভিডিওগুলো করার মূলত উদ্দেশ্য প্রবাসী ভাই যারা আছে তারা অনেক দীর্ঘদিন যাবৎ বিদেশে থাকে, তারা দেশের এই দৃশ্যগুলো অনেক মিস করে। সিএনজি, রিক্সা, মোটরসাইকেল এগুলা বাহিরের দেশে পাওয়া যায় না, তো মূলত তাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আর যারা নতুন রাইড শেয়ারিং করতেছেন তারা অবশ্যই রাস্তা না চিনে রাইড শেয়ারিং করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আগে রাস্তা চিনেন, তারপরে আপনার রাইড শেয়ারিংয়ে আসেন। এই যে রাইড শেয়ারিং করতেছে, মেয়ে উঠছে পিছনে। ঢাকা বেশিরভাগই রাইড শেয়ারিং। তো ওই সামনের যেই বড় বিল্ডিংটা দেখতেছেন এটা হলো র্যাঙ্কস ভবনের বিল্ডিং। র্যাঙ্কস, এটা হলো র্যাঙ্কসের বিল্ডিং বললেও সবাই চেনে। তো এই যে সিগন্যালটা, এটা ডান পাশে লগা বাংলা মোটরের ওদিকে যাওয়া যায় ফার্ম গেট হইয়া, আর বাম পাশে যায় জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেট উত্তরা ওইদিকে।
এখন সিগন্যাল শেষ হলে তারপরে এই ছেড়ে দেবে এখনই। এটা বিজয় সরণির সিগন্যাল, এটা মূলত আধা ঘন্টাও থাকে এরকমও রেকর্ড আছে, বাট আজকে তো শুক্রবার, এই জন্য 2-1 মিনিটের ভিতরেই ছেড়ে দেবে। তো এখনও রেড বাতি জ্বলতেছে, এই তো ছেড়ে দিছে, কম সময় লাগছে। এই সোজা যাব আমরা বিজয় সরণির ব্রিজ দিয়ে, একবারে বিজয় সরণির ব্রিজ দিয়ে উঠে চলে যাব। এই তেজগাঁ। আজকে রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে মোটামুটি ভালোই লাগে আর সুন্দর দেখা যায়, বাট জ্যাম জটের কারণে ঢাকা শহর তো একবারে বসবাসের অযোগ্য হয়ে যায়, যে এত লোকজন এত গাড়ি ঢাকা শহরে বলার বাইরে। তো উপরে যেটা, এটা লগে এক্সপ্রেস এলিভেটেড হয়, এটা লগে আমাদের মোটরসাইকেল সিএনজি এগুলো উঠতে দেয় না যদিও। এটা মাইক্রো, লরি, ট্রাক, বাস এইগুলা। তো এটা দিয়ে শর্টকাটে এয়ারপোর্ট যাওয়া যায়, এই এখান দিয়ে উঠে। আর এই সোজা আমরা এখন বিজয় সরণির ব্রিজ দিয়ে নেমে যাব। একবার আমরা সোজাই যাব, আর সোজা গিয়ে আহসানুল্লাহর ইউনিভার্সিটির পাশ দিয়ে যাব হাতিরঝিল হয়ে। এখানে দেখি জ্যাম পড়ে কিনা। হ্যাঁ, এখানেও সিগন্যাল আছে, সাইডে সাইডে যাওয়া যায় যতটুকু যেতে পারি। একবার অল্প জায়গা, এর ভিতর দিয়ে যেতে হবে। সিএনজিগুলো বেশি চাপায় ফেলায়, মনে হয় ছেড়ে দিছে। এই একটু রং মারতে হবে, যদিও এখান দিয়ে রাস্তা বন্ধ, ওই পাশে যাওয়া যায় না। এই আমরা রঙে ঢুকে যাব। এই যে রং দিয়ে ঢুকলাম রিস্ক নিয়ে। আশা করি সবাই রিস্ক নেবেন না, ধরতে পারলে 2000 টাকার মামলা দিয়ে দেবে।
তো এইটা হলো এই বিজয় সরণি দিয়া ব্রিজ থেকে নামলে একবার সোজা যেই রাস্তাটা ওইটা, এটাই হলো গা আহসানুল্লাহ ইউনিভার্সিটি। তারপর এখানে নাক কান গলা হসপিটাল আছে, আর রেজিস্ট্রি অফিস, এটা সব এই রাস্তা দিয়েই, এটা দিয়ে যায়। আমরা আবার চাইলে সামনে ডান দিক দিয়ে সাত রাস্তা যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা ওই দিকে যাব না, আমরা যাব সোজা। ভিট অনেক বড় বড় ভিট এই জায়গায়। এই তো এই একটা ভিট। আপনারা দেখবেন যে হাতির ঝিলটা অনেক সুন্দর লাগে। মূলত পুরো ঢাকার সিটির ভিতরে 3-4টা স্পট আছে, যেটার ভিতরে অন্যতম হাতির ঝিল, তারপর ভিআইপি রোড। ভিআইপি রোড হলো যেখানে এখন বর্তমানে ইউনূস সরকার থাকে আর কি, তার বাসা, সেটা হলো ভিআইপি রোডের রাস্তা, ওইটা অনেক সুন্দর। তো ওই যে বিল্ডিং বড়, ওইটা হলো আহসানুল্লাহ ইউনিভার্সিটি। আমরা এই গলি দিয়ে ডানে ঢুকে যাব। এটা দিয়ে ডানে ঢুকে হাতিরঝিল বের হওয়া যায়, মধুবাগ, হাতিরঝিল মধুবাগ যেই ব্রিজটা, ওই ব্রিজের ওখান দিয়ে বাম দিকে আমরা চলে যাব। এইবার ডানে, তারপরে আবার বামে, এই বামে, এটা হলো গা মধুবাগ। মূলত এটা বেগুনবাড়িও বলে, রাস্তার ওই পাশে মধুবাগ। তো আমরা মধুবাগে যাব না, আমরা এই দিক দিয়েই বামে নেব। এই হাতিরঝিলের ফ্লাইওভার এটা, আমরা সোজা যাব না, সোজা যাইলে মধুবাগ পড়ে, আর আমরা চলে যাব বামে। এই হলো সড়ক ভবন সামনে, আমরা এইটা দিয়েই ডানে নেব, ডানে নিয়ে সোজা একবার ব্রাক ইউনিভার্সিটির ওদিকে যাব। এই বাম পাশে সড়ক ভবন, এটা সড়ক ভবন, এই রাস্তাটা এটা দেওয়া যায়। আর আমরা ডান দিকে চলে যাব। আর হাতিরঝিলে উল্টা আসা যায় না, এই জন্য যে কোনো এক সাইড নিয়ে চালাইতে হয়।
এই হাতিরঝিলের অনেক সুন্দর আর কি, জায়গাটা অনেক সুন্দর লাগে। আর আরেকটা জায়গা আছে যেটা দুই পাশে আর কি গাছগুলা এত সুন্দর বড় হইছে আর কি, অনেক ভালো লাগে হাতিরঝিলে আসলে। তো আপনারা তো দেখতেই পাইতেছেন যে হাতিরঝিলের দৃশ্যটা একবার মনোমুগ্ধকর আর কি, এত সুন্দর। আমার এখানেই ভাল লাগে যে আর কি ঢাকার ভিতরে যেখানেই গাড়ি চালাই, শুধু এই জায়গাটায় আসলে আর কি অন্যরকম একটা তৃপ্তি, ভাল লাগে। সবুজ গাছপালা, কোনো জ্যাম নাই, অনেক সুন্দর। এই আমরা ডান পাশ দিয়ে চলে যাব। এটা লোকা বাম পাশে লোকা কুনিপাড়া, কুনিপাড়া বলে, বেগুনবাড়ির পরে কুনিপাড়া। আর এই আমরা হাতিরঝিলের এখান দিয়ে আবার ওই ফুটওভার ব্রিজ আছে আর কি, ফ্লাইওভার, এটার উপর দিয়ে আমরা যাব। এই যে দুই পাশে গাছগুলা দেখেন, একবার পুরা অনেক সুন্দর লাগতেছে গাছগুলার কারণে, রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। এইটার কথাই বলছিলাম। এটা লগা হাতিরঝিলের পুলিশ প্লাজার আগের যেই ফুটওভার ব্রিজটা, ওইটা। এটা ওই যে বড় বিল্ডিংটা দেখা যায়, ওইটা হলো পুলিশ প্লাজা, গুলশান লিং রোডের যেই ওইটা পুলিশ প্লাজা। এই যে দুই পাশে গাছগুলা অনেক বড় হয়েছে, এগুলা কেটে দেয়, যদিও কাটার সময় হয়ে গেছে। এই আমরা যাব এই যে বাড্ডা, বামে গেলে গুলশান, আর আমরা ডান দিকে পুলিশ প্লাজার পাশ দিয়ে আমরা মেরুল বাড্ডা হয়ে যাব, ওই পুলিশ প্লাজার সামনে দিয়ে যাব। তো কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম, আমরা যেখানে যাব সেই গন্তব্যের কাছাকাছি। এইটাই পুলিশ প্লাজা নাম করা আর কি, এখানে গুলশান পুলিশ প্লাজা এটা আর কি, তো পুলিশ প্লাজা নামে পরিচিত। আর এই পুলিশ প্লাজার সামনে দিয়ে ডান পাশে আবার নৌকা আছে, স্পিড বোট আছে, যেটা দিয়া এই লেক দিয়ে আর কি আপনার স্পিড বোট দিয়ে এপার ওপার যাওয়া যায়। 10 টাকা করে নেয় টিকিট। আর বাসও আছে এখানে, 10 টাকা করে নেয়, যে যেটা পছন্দ করে ওইটা দিয়ে যেতে পারে। তো এইটা হলো গা পুলিশ প্লাজার পিছনের যেই ব্রিজটা ওইটা।
এটা দিয়ে লিং রোড গুদারাঘাট যাওয়া যায়। তারপরে আপনার এই যে উত্তরার দিকে যদি যান তাহলে বামে নিতে হবে, বামে যেতে হয়। আমরা উত্তরার দিকে যাব না, আমরা যাব মেরুল বাড্ডার ওদিকে ব্রাক ইউনিভার্সিটির সামনে। তো আমরা ডান দিকে নেব। যারা বামে যাবে এই গাড়ি বামে যাবে, তো আমরা ডান দিকে যাব। ডান দিকে যদি আমরা এদিক দিয়ে ডানে একবারে ডানে চলে যাই তাহলে মগবাজার, আমরা ডানে যাব না বামে যাব। অনেকের এই জায়গায় এসে ভুল করে, তো যে একবার বামে ঢুকে যায় সে আর মগবাজার যেতে পারবে না, অনেক ঘুরতে হবে। এই জন্য যারা মগবাজার যাবেন তারা বাম দিয়ে আসবেন না, আর যারা মগবাজার যাবেন তারা বাম দিয়ে আবার আসলে যেতে পারবেন না। আর যারা মেরুলে যাবেন, মেরুল বাড্ডায়, তারা ডান দিকে গেলে আর মেরুলে আসতে পারবেন না। এটা আর কি যেখান দিয়ে যাবেন ওই জায়গা দিয়ে যেতে হবে, এটা কোনো ইউটার্নের সিস্টেম নাই। এই আমরা মেরুল বাড্ডা চলে আসছি, প্রায় কাছাকাছি। এই মেইন রোড সামনে, একটু সামনেই মেইন রোড। ওই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ডান পাশে দেখা যায়, ডান পাশে। আর এই আমরা মেইন রোডে উঠে গেলাম বাম পাশে। এই তো চলে আসছি। এবার একটু জ্যাম রাস্তায়, মূলত এই বাড্ডা রামপুরার রাস্তায় যদি কোনো দেশে জ্যাম না থাকে অন্তত এই জায়গায় এই রোডে জ্যাম থাকবে। এই রোড কখনোই ফাঁকা থাকে না। যাক, আমরা চলে আসছি। এবার দেখি রাস্তায় জ্যাম, এদিক দিয়ে আবার একটু ফাঁকা আছে। এই যে এই গেটওয়ালা, এটা হলো ব্রাক ইউনিভার্সিটি বাম পাশে। আমরা এখন একটু সোজা যাব। আমাদের গন্তব্য চলে আসছি।